এই যে বৈঠক সংসদ বিষয়ক মন্ত্রীর সঙ্গে loksabha তৃণমূলের দলনেতার হয়েছে, তার বৈঠক শুরুর আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বললেন, কি হতে চলেছে আগামীকাল থেকে দলের এবং ইন্ডিয়া জোটের অবস্থা?
এনটিএ এবং নিটের পরীক্ষার দুর্নীতির পরিমাপ অনেক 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 বিশাল। আগে ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, এখন তো আমাদের যখন ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টনাররা পার্লামেন্ট শুরু হওয়ার আগে একটা করে নিজেদের মধ্যে বৈঠক করেন, তখন এই আলোচনার বিষয়টাকে অত্যন্ত আমরা গুরুত্বের সঙ্গে সামনের সারিতে রাখব এবং আমরা উদ্যোগ নেব যাতে এই বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। বিষয় উপদেষ্টা কমিটির বৈঠকে আমরা এটা দাবি জানাবো এবং সরকারের পক্ষ থেকে যেন খুব স্পষ্টভাবে এ ব্যাপারে জবাব দেওয়া হয়। প্রয়োজনে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছ থেকেও এ সম্পর্কে তাদের অভিমত জানতে চাইব। নিট পরীক্ষাকে এত সহজে ছেড়ে দেওয়া হবে না, যেভাবে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং যে ব্যাপক কেলেঙ্কারির কথা দেশের মানুষের সামনে এসেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন যে নিট প্রশ্নফাঁস কাণ্ড এবং এই কেলেঙ্কারিকে অত সহজে ছেড়ে দেওয়া হবে না। বৈঠকের পর কি বলছেন সংসদ বিষয়ক মন্ত্রী দেখুন।
Sharing his uh, long political experience and his understanding about the functioning politics, because I am junior to him, so many things to learn from him. But as a parliamentary affairs minister, it is my uh, duty to call on my senior members, as well as he is the leader of the uh, Trinamool Congress Parliamentary Party. So it's always great time uh, spending and learning from him. And uh, we look forward to cooperate. Of course, politi- politically there may be differences on certain issues, but functioning of the House is responsibility of all the honorable members. So we will really work together with proper coordination, and I look forward to uh, get proper guidance and also cooperation from Sudip Da. And of course, Mamata Didi is a very known leader of our country, Honorable Chief Minister of West Bengal. Uh, we will seek her cooperation also.
Sudip Banerjee বলছেন আমরাও চাই loksabha যেন সুষ্ঠুভাবে চলে, সংসদে বিরোধীদের যেন বলতে দেওয়া হয়। সংসদ বিষয়ক মন্ত্রীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকের পর বলছেন লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি প্রোটেম স্পিকার হব না, দল চাইছে না, তৃণমূল চায় না ইন্ডিয়া জোটের কোনো ক্ষতি হোক, বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর কি বললেন দেখুন।
loksabha ঠিক মতন পরিচালিত হোক, লোকসভায় সুষ্ঠুভাবে বিতর্ক হোক, loksabha বিরোধীদের যাতে বক্তব্য রাখার সুযোগ থাকে, সেই সুযোগের যাতে অবস্থান ঠিক মতন সরকার পক্ষ করে দেন। আমরা তো এবার অনেক গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করব।
তো আপনার নাম রয়েছে দাদা একটা one of the panel chair chairman হিসাবে, তো আপনি কি বসবেন চেয়ারে?
না, আমার পক্ষে বসা সম্ভব না, কারণ দলের নির্দেশই আমার কাছে শেষ কথা।
সবসময়তেই দলকে প্রাধান্য দিয়েছি, দলনেত্রী নির্দেশকে মাথায় পেতে রেখেছি। দল চাইছে না এই মুহূর্তে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ইন্ডিয়া অ্যালায়েন্স কোনোভাবে অসুবিধার মুখোমুখি হোক, তাদের মধ্যে যে একটা ঐক্যবদ্ধ উদ্যোগ এসছে সেটা ক্ষতিগ্রস্ত হোক, সুতরাং আমি কালকে যাচ্ছি না।